হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি না ভালো নেই গাইজ। আজকে আমার সাথে কি হলো, আজকে দুপুর দিয়ে ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে অনেক কিছু রান্না করেছিলাম, আমি করেছিলাম, মামনির কাছে ছুটি দিয়েছি। এখানে মাছের ঝোল ছিল, চাটনি ছিল, কচুর বড়া ছিল, মাছের ঝাল ছিল, আবার নিরামিষ পাঁচমিশালি সবজি ছিল, চাটনি ছিল, অনেক কিছু ছিল, আমি বলতে পারছি না, ভুলে যাচ্ছি, রাগ হচ্ছে আমার। যাই হোক, তো তারপরে বেরোনোর কোনো প্ল্যান ছিল না, তাড়াতাড়ি করে রান্না করবো। আর হাতের গার্ডারটা ইগনোর করো গাইজ, এটা সব মেয়েদের থাকে, কেউ স্বীকার করো আর না করো। তো বেরোনোর কোনো প্ল্যান ছিল না, বাট আলটিমেট বেরোলাম। কারণ হলো একটাই, আজকে সত্যি কথা 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। আমরা দুজনা কেউ জানতাম না। অ্যাকচুয়ালি স্কুল কলেজ তো কবেই ছেড়ে দিয়েছি, আর অত মাথায় নেই। আর এখানে বইমেলা হচ্ছে, তোমাদের বলছিলাম, সে সাউন্ডেও যে স্কুলে পাশে স্কুলে যে শুনবো তারও তো কোনো উপায় নেই, শোনা যাচ্ছিলো না। এখানে যদিও মেলা হচ্ছে। তো তারপরে এখানে বেরিয়ে গিয়েছি, বেরিয়ে গিয়ে আর বসে আছি, আমি মালতীপুর স্টেশনে বসে আছি। কারা কারা এরম জায়গাতে video দেখছো একটু কমেন্ট করে জানিও। আর এখানে ওয়েট করছি, তখন আর কী করবো, তোমাদের দাদা আমার জন্য পেয়ারা মাখা আনলো। আমি সত্যি কথা বাইরের কোনো জিনিস খাই না, কোনো জিনিসই, কিন্তু ফলটা খাই। কিন্তু দেখো গাইজ, এত মশলা কে দেয় ভাই, এত ঝালও কে দেয় ভাই। আমার বরটার টাকটা ঘেমে কী অবস্থা ও দেখো, ও না সারা বছর ঘামে, মানে মানে শীত গরম বর্ষা যখনই বলো না কেন ও অটোমেটিক ঘামে, মানে এত ঘামে না কি বলবো। যাই হোক, আর কী পরিমাণ ঝাল দিয়েছে, মানে কি এখনও মানে ভালো হয়েছে, খারাপ হয়েছে বলছি না, ঝাল মশলা এত খাওয়া ঠিক না, আমি এত খাইও না। তো যাই হোক, আর এখানে তারপরে ওয়েট করছিলাম ট্রেনের জন্য, আসছে তো না, ঘোড়ার ডিম ভাল লাগে না, বিরক্ত লাগে। তা ভাবলাম ঠিক আছে যাই, যা কাজটা হবে। আরে কদিন ধরে সমস্যা হচ্ছে এটাই যে কারেন্টের বিল জমা দিয়েছে, বাট বলছে দিচ্ছে না। এর জন্য একটু বসে মানে এতে যেতে হবে, ব্যাংকে যেতে হবে ওকে, ওর ফোন থেকে মারা হয়েছিল ওই জন্য। এবারে এখন সেটা হচ্ছে না, এখন সমস্যা, বারবার স্টেটমেন্ট নিতে যেতে হচ্ছে। একবার গিয়েছিল, বাট বলছে না 3 মাসের স্টেটমেন্ট দিয়ে। তোমরা যদি কেউ জানো কিছু তাহলে একটু যদি video দেখো তাহলে একটু কমেন্ট করো। তারপরে আমরা ট্রেনে বসে আছি, আর কজনকে দেখলাম যে সেজে গুজে, মানে কজন স্টুডেন্টকে দেখলাম সেজে গুজে যাচ্ছে। তো আমি কথায় কথায় বলতে বলতে ও আমাকে বলছে 23শে জানুয়ারি আজকে, আমি বলছি হ্যাঁ। তারপরে এই রাস্তায় দেখলাম যে হলো ওই পালন হয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনটা। এইসব দেখে দেখে তো মাথা কাজ করছে না যে এক মানে তো কষ্ট করে এসে তাড়াহুড়ো করে যদি কাজ না মেটে না, সত্যি ভীষণ খারাপ লাগে।
কোথায় যাবো না, চলো যেখানে ছিলাম সেখানেই চলো।
বলো তোমরাই বলো, খারাপ লাগবে না? বেতাল খারাপ লাগে গাইজ। আর এখানে বসে আছি, মানে কী করবো, আবার ট্রেন না আসলে যেতে পারবো না। তারপরে দুজনে মিলে একটু হাত ধরে এদিক ওদিক ঘুরে নিলাম, কী করবো বসে বসে ভালো লাগছে না বলে। তো ট্রেন আসছে, বাট আমাদের ট্রেনটাই আসছে না, মানে টাইম দেবে একরকম আর ট্রেন আসবে একরকম, কেন করে আমি বুঝতেই পারি না।
ট্রেন চলা গয়া।
তো যাই হোক, কী করব, কিছু করার নেই, এভাবেই চলতে হবে। কাজ তো মিটলো না, এবার আবার ওর ডিউটি আছে, ওর ডিউটি আসবে, বাড়িতে আসবে তারপরে। তো যাই হোক, এখানে তোমাদের দাদা বাইকটা আনতে গেল, আর আমি কানে ফুল খুঁজছি। ও স্টেশন থেকে ফুলটা আমাকে দিয়েছিল। অকাজ কাজ তো নেই, মানে কোনো কাজের কাজ হলো না, অকাজ তো করতে হবে। তো কী করবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালো লাগছে না। আর বেলা অনেক হয়ে গেছে, বাড়ি থেকে খেয়েও বেরোয়নি, সকালবেলা খেয়েছিলাম আর তারপরে বেরোয়নি, কারণ ও বলছিল যে খিদে পায়নি, আমারও তাড়াতাড়ি খিদে পায়নি, কারণ সকাল সকাল বেরিয়ে গিয়েছিলাম। তারপরে এখানে কি করবো, বাড়ির দিকে যাই, আর বেলা হয়ে গেছে, মানে বেলা বলতে 4টে সাড়ে 4টে, দোকানটাও খুলতে হবে, দোকানেও বসতে হবে আমাকে। তো ভাবছিলাম তাড়াতাড়ি চলো বাড়ির দিকেই যাই, কী আর করবো, কিছু হলো না, নেক্সট টাইম আবার আসা যাবে কোনে। আর তখন হয় কি দেখো,
কানে ফুলটা আমি যতবার গুজছি ততবারই যাচ্ছে উড়ে গেছে। হ্যাঁ, ফুলটা উড়ে গেছে। তো তো।
তো তারপরে এখানে ফাইনালি বাড়ি চলে এসেছি, আর এসে চেঞ্জ করিনি দুজন, আমি জাস্ট সোয়েটারটা খুলেছি, গুলোকে ভাত দিচ্ছি। আর মামুনি বলেছিল ভাত বেড়ে রাখবে, বাট আমি বললাম না, ঠান্ডা হয়ে যায়, আর শীতকালে ঠান্ডা জিনিস খেতে কিরম রাগ হয় তুমি বলো। তো যাই হোক তোমরা বলো। আর এখানে ভাত বেড়ে নিচ্ছি, অল্প অল্প করে খাবো, কারণ বেশি খেলে না এই অবেলায় যে কী কষ্ট হবে গাইস। তো যাই হোক, এখানে সবাই দেখলাম খাওয়া দাওয়া কমপ্লিট, কারণ 4টের সময় কে বা ওয়েট করে, আমাদের 1টার মধ্যে খাওয়া হয়ে যায়, মানে 1টার সময় সবাই খেতে বসে, 4টে বেজে গিয়েছে। যাই হোক, এখানে মাছের ঝোলটা তোমার দাদাকে দিচ্ছি, তোমার দাদা একটু একটু খাবে, একটুখানি ভাত খেয়েছে, আর 4টে সাড়ে 4টের সময় খাওয়া যায় না। তো তারপরে কি করবো, এখানে দোকানটা খুলে বসলাম, বাপি খুলে দিয়ে গেল, আর আমি এখানে বসেছিলাম। কী করবো, তো আমি ওকে বললাম যে একটুখানি নেল পলিশ এনে দাও, একটু নেল পলিশ পরি বসে বসে। আর আগের দিন রাত্রেবেলা এই ছাই ছাই কালার নেল পলিশটা হাতে পরলাম, কেমন লাগছে বলো, ভালো লাগছে না বলো? আমার হাতগুলো কি সুন্দর, নখগুলো, সরি সরি, কেউ ভেবো না এগুলো আমার নখ, এগুলো অরিজিনাল নখ কিন্তু, হ্যাঁ আমি কিন্তু কোনো নখের ওপরে কিছু কার্যকারিতা করিনি। তো যাই হোক, আর পায়ে পরবো বসে বসে, তাই আমি বললাম নিয়ে আসার, ও সব থেকে কম দামি নেল পলিশটা এনেছে। অ্যাকচুয়ালি কমা দামি দামি বড় কথা না, বড় কথা হলো বেশি দিন থাকে না। যাই হোক, আমি video টা কন্টিনিউ করলাম, তোমরা দেখো আর লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এভাবে তোমরা পাশে থাকো, পাশে থাকো, সবাই সবার পাশে থাকো। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে সবাই আনন্দে থেকো, সবার 2025 অনেক ভালো কাটুক। তো চলো।